আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আমার কলিজার ভাই আপুরা? তো আজকে কিন্তু সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। ভিডিও শুরুতে কিন্তু দেখতে পাচ্ছেন চা বানিয়ে খাবো সকালবেলা। আসলে চাটা যে এত বেশি ভালো লাগে, আর চাটা খেলে মনে হয় যে এনার্জি পেয়ে যায় শরীরে অনেক বেশি। তো এখানে দুইটা গ্লাস, একটা হলো আমার, আরেকটা হলো আমার মেয়ের। আর আমি তো আমার মানে নিজের যত্ন নিতে পারছি না ভালো করে ঠিক মতো, যেহেতু বাবুরা ছোট, বাবুরা বড় হচ্ছে, ইনশাল্লাহ সময়ের সাথে আমিও আমার শরীরের যত্ন নিব, আমার নিজের দিকে টেক কেয়ার করব। তারপর আমি যতটুকু পারি এখন ডায়েট করছি। তো ডায়েট করলে যেটাই করি না কেন কিন্তু চা তো আর ছাড়তে পারি না। তো আমি আমার জন্য চিনি দেই নাই, মেয়ের জন্য চিনি দিয়ে দিব। তো যাই হোক, এই তো চাটা সুন্দর করে নিয়ে নিলাম ঢেলে। আর চাটা জানেন না, যেমন খেতে মজা হয়েছে তেমন দেখতে সুন্দর হয়েছে। আসলে যে জিনিস দেখতে সুন্দর ওইটা কিন্তু খেতেও সুন্দর বাবা মজা। তো এই তো দেখতেই পাচ্ছেন চাটা সুন্দর করে নেড়ে নিচ্ছি। তো মেয়েকে কিন্তু চিনি দিয়ে দিয়েছিলাম, তো আর আপনাদের দেখাই নাই। তো যাই হোক, আমি একটু অল্প চিনি নিয়েছি, তো যেহেতু ডায়েট করি তার জন্য। তো একটা একটা করে স্টেপ নিয়ে নিয়ে কিন্তু সব কিছু পরিপাটি করছি। আর আজকে কিন্তু আমার ছোট ঘরের গল্পটা বলবো দুবাইতে। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়ার জন্য কিছু কেনাকাটা করা হয়ে গেছে দুপুরবেলা। তো আমরা দুপুরবেলা যে খাওয়া দাওয়া করছি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, ইনশাল্লাহ রাত্রে কি ডিনার করব সেটা শেয়ার করব। তো এখানে দুইটা প্যান্ট, এক জোড়া জুতা আর দুইটা গেঞ্জি। এগুলো হলো রোজা উপলক্ষে বা ঈদ উপলক্ষে না, মানে রোজার ভিতরে ঈদের উপলক্ষে আর কি। ঈদের আগে কিন্তু কেনাকাটা কিছু শুরু হয়ে গেছে। তো দুইটা গেঞ্জি নিয়েছি দেখতেই পাচ্ছেন, আর সাথে হলো দুইটা প্যান্ট আর এক জোড়া জুতা। তো ইনশাল্লাহ আবার রায়হান রাহিমের জন্য কেনাকাটা করব। তো ঈদের আগে আগে একটু কেনাকাটা করলে কি হয়, ঈদের সময় চাপ থাকে না। তো যাই হোক, আর কি বলবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু স্টিকার মিস্টিকার খুলে ওদের দিয়ে দিছি। আর এই তো সুন্দর করে আবার বাস করে রাখলাম। তো আমি বললাম যখন মন চায় পড়বে, এই যে স্টিকারগুলো ওদের খেলতে দিয়ে দিছি। এই যে আমার একটা ছোট্ট ঘর দুবাইতে, আর এই ঘরটার প্রাইস তো আপনারা জানেন, আমার মিনিমাম 2000 3000 টাকা পড়ে যায় কারেন্টের বিল মিল সহ। 1700 দেরাম হলো আমার ঘর ভাড়া, বাট কারেন্টের বিল এখন যেহেতু শীত একটু কম আসতেছে 2000 হয়ে যায়।
দেন গরম আসলে কিন্তু এর থেকে বেশি হয়। তো যাই হোক, এটা তো আমি বলছি, অনেক ভিডিওতে বলছি, তো আবারও বললাম, কারণ অনেক আপুরা প্রশ্ন করেন আপনি কোথায় থাকেন। আমি আমিরাতের আজমান শহরে থাকি, আর দুবাই বলি কারণ সবাই দুবাই বললে চিনে, তার জন্য দুবাইটা বলা হয়, বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি, মানে দুবাই কোথায় থাকো জিজ্ঞেসও করে। তো যাই হোক, আমি আজমান শহরে থাকি, আসলে এটা আমিরাত, তো আবুধাবি হলো রাজধানী, যেমন ঢাকা। তো যাই হোক, আমি তো আমার কাজগুলো করছি, পাশাপাশি এই যে আমার বাচ্চাদের নাস্তা দেওয়ার পর আমি বানাচ্ছি আর আমার জন্য নাস্তা। আর এটা আমার তো অনেক বেশি পছন্দ, সকালবেলা নাস্তার জন্য অনেক বেশি মানে ভালো লাগা কাজ করে। সকালে নাস্তা আমি কিন্তু সব সময় খোলা জালি পিঠা চেষ্টা করি বানাতে, বাট হয় না। তো এটা ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো হয়, এত ভিজিয়ে রাখিনি, কিন্তু একটু ক্রাঞ্চি টাইপের জন্য আর কি একটু ঘন করলাম, বাচ্চারা একটু ক্রাঞ্চি পছন্দ করে খেতে। তো যাই হোক, একবার বিকালবেলা চলে আসলাম আপনাদের সাথে আবারও। তো এখন বিকালবেলা আমি একটু কাপড় মেলে দিব। তো কিছু কাপড় আমি ধুয়ে ঘরেই মেলে দিছিলাম, তো এখন আমি এটা আর কি বাহিরে মেলে দিব। রোদ কিন্তু চলে গেছে, তো বিকালবেলা বাচ্চারা খেলতেছে, তো আমি একটু বের হলাম, আমি বলি কি একটু কাপড়গুলো মেলে দেই আর একটু ঘুরেও আসি। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে আর কি বাচ্চারা অনেক বেশি খেলাধুলা করছিল। তো এখানে স্কুটিটা দরজার সামনে, আমি ভাবলাম যে আবার রাফি পড়ে যেতে পারে ঘরে ঢুকতে গিয়ে। ওর স্যান্ডেলটা দেখুন ও কোথায় ফেলে দিছে। তো আমি বলতেছি আচ্ছা তুমি নিয়ে আসো, আমি কাপড়গুলো মেলে দিই। রাফি ওই যে দেখাচ্ছে হাত দিয়ে, আমি বলি কোথায় রাখছো তোমার জুতা? তোর এক পায়ের জুতা খুলে গেছে। আমি বলি আসো জুতাটা খুঁজে নিয়ে আসো, আমি কাপড়গুলো মেলে দিই, যেহেতু আমার হাতে কাপড়, তো আমি রশিতে রাখছি। তো ওর জুতাটা আমি ওকে বললাম যে তুমি খুঁজে নিয়ে আসো। ওকে জুতা আনতে পাঠাইছি, ও একদম ঘরেই চলে গেছে। তা আমি বলতেছি যে না, কাপড়গুলো মেলে দেয়। আর এদিক দিয়ে বাচ্চারা তো অনেক বেশি খেলাধুলা করছে, আর আমার রাহান ভালো করে খেলাই বুঝে না, ওকে আমি বারবার বুঝাইয়া দেই। তো একদম মানে বলে না মগা ছেলে আর কি আমার এটা। তো বড় ছেলেরা এমনি মগা হয়, তো ওর সাথে আমি একটু দুষ্টুমি করলাম। তো আমি খেলতে হয় ওর সাথে ঘুরে ঘুরে, ও বাচ্চাদের সাথে খেলবে এনজয় করবে না, ও ঘুরে ঘুরে বোকা গাদা আমার সাথে আসে। সবগুলা বাচ্চা আমার বোকা হইছে, মানে গাদা হইছে। তো এত চালাক চতুর নয়, যে বয়স হিসাবে কিন্তু ও চালাক চতুর খুবই কম, দেখে বুঝতে পারেন হয়তোবা অনেকে বলেন যে ও একদম সাদা সিধা অন্য বাচ্চাদের মতো একদম চঞ্চল না। আমার কোনোটা বাচ্চাই চঞ্চল না, মানে সবগুলাই গাদা হয়েছে, মানে আমিই গাদা। যাই হোক, দুষ্টুমি করে বললাম, কিন্তু আসলে সত্যি কথা আমার বাচ্চারা একদম ওই যে একদম কি বলে একদম বোকা। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমি কাপড়গুলো সুন্দর করে মেলে দিছি, আর ভালোই লাগে, বাংলাদেশের মতো একটা ফিল হয়, কাপড় চোপড় মেলি নিয়ে যায় রোদের ভিতরে, এটা বাংলাদেশের মতো ফিল হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন বাতাস মাতাস। তো আমি আস্তে আস্তে পরে বোরকাটা উল্টা পরে চলে আসছি, উল্টা কি মানে উঁচা নিচা পরে চলে আসছি। আসলে বাচ্চাদের সাথে কথা বলতে বলতে মানে উল্টা পাল্টা অনেক কিছু হয়ে যায়, দেখতেই পেরেছেন বোরকাটা আপ ডাউন। তো এই তো দেখুন বাচ্চারা মজা করে খেলতেছে, আর আমারটারে বলি আমারটা খেলতেও ভালো করে পারে না। এদিক দিয়ে আমার হলো যে ফ্রিজটা গুছাবো গুছাবো গুছাতে পারি না, এদিক দিয়ে আরও কাপড় ধুয়ে দিচ্ছি।
দেন আমি আজকে রাত্রে একদম মজার একটা খাবার বানাবো। মাগরিব আজান দিয়ে দিছে, বাসায় ঘরে চলে আসছে বাচ্চারা। তো মজার খাবারটা হলো বেগুন। দেখেন কত বড় বেগুন নিছি আর কত মোটা। আর আমার হাত কিন্তু দেখে সবাই একটু মানে অ্যাভয়েড করবেন, কারণ আমি লোশন এটা ক্রিম সিরিম লাগাতে পারি না, লাগালেও একটু পরপর ধুইতে হয়। মানে কি বলবো, <laughs> সারাদিন আমার শুধু এই ঝামেলাটা থাকেই। এইটু যদি ক্রিম লাগাই সাথে সাথে ধোয়া হয়ে যায়, রাত্রে যে লাগিয়ে শুবো ওইটা আর মানে মন চায় না। তো এখন দেখতেই পাচ্ছেন একটু হাতটা কেমন যেন ফাটা ফাটা হয়ে গেছে, ঠান্ডাও মানে চলে যাচ্ছে। তো যাই হোক, সবাই একটু অ্যাভয়েড করবেন, আবার গরম পানি দিয়ে ধোয়া মোয়া হয়। তো দেখেন একটা করলে আরেকটা করতে পারি না, আর আমার ইদানিং একটু সমস্যা হচ্ছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ওইটার দিকে একটু ফোকাস দিচ্ছি, তো তার জন্য আর নিজের যত্নটা ভালো করে নিতে পারছি না। ডায়েটও করছি, তারপর আমার একটা পার্সোনাল সমস্যা হয়েছে আমার পায়ে, তো সেটা আমি একবার আপনাদের সাথে শেয়ার করব। এখন চাচ্ছি না শেয়ার করতে, সবাই দোয়া করবেন। আর এদিক দিয়ে বেগুনটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। বেগুনের পিসগুলো এত বড় বড় করে করছি, দেখতেই পাচ্ছেন। বেগুনটা লবণ আর হলুদ মরিচ দিয়ে মেখে যদি ভাজা করা হয় তাতে কিন্তু অনেক বেশি খেতে মজা হবে। আর বেগুনটা আমার হাজব্যান্ড বিশেষ করে এত বেশি পছন্দ করছে। আর এটা হলো মাজরার বেগুন, মানে তাজা ফ্রেশ, এটা আম্মু পাঠাইছে আর কি, আমার মা। তো আপনাদের সাথে সব কিছু সবসময় শেয়ারও করি না, রোজার উপলক্ষে বাজার সদা এটা সেটা পাঠাইছে, শেয়ার করা হয় নাই। তো যাই হোক, অনেক সময় দেখা যায় যে সময়ের অভাবে শেয়ার করা হয় না। তো এই তো বেগুন ভাজাটা দিয়ে দিলাম। তো একটা বেগুন দিলাম, দুইটা বেগুন দিলাম, কয়েকটা পিস দিয়ে দিব, সুন্দর করে ভেজে নিব আস্তে আস্তে আলতোভাবে। আর বেগুন ভাজাটা কিন্তু আসলে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, হ্যাঁ, আমি অপেক্ষায় থাকবো। আর বেগুন ভাজা কে বেশি পছন্দ করেন? মাছ ভাজা, বেগুন ভাজা, চিকেন ভাজা, মানে যে কোনো ভাজা পোড়া খেতে আপনাদের কার কার ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে গ্যাস্ট্রিকের সমস্যার কারণে আমি খাই না। আর বেগুনে আমার একটু সামান্য অ্যালার্জি আছে, আপনাদের কারো আছে কিনা জানাবেন। বেগুন কিন্তু আমার পছন্দের খাবার, বাট অ্যালার্জির কারণে কিন্তু আমি রেগুলার খেতে পারি না। তো যাই হোক, উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু বেগুনটা ভাজা শুরু করে দিছি, দেখতেই পাচ্ছেন। আর একটু ঢেকে ঢেকে ভাজতেছি, যেহেতু মোটা করে কেটেছি। আর আমার তো জিহ্বায় এখনই পানি চলে আসতেছে যে আমি এখনই খেয়ে ফেলি আবার, কিন্তু আমার বেগুনটা শেষ, কারণ আমি খেয়ে ফেলছি আগেই, এখন ভয়েস দিচ্ছি। তো যাই হোক, আবারও ভাজি করবো, আরেকটা বেগুন আছে। এখানে ভাতও রান্না করে নিয়েছি গরম, তার সাথে কিন্তু আরও খাবার আছে, সেটাও শেয়ার করব। তো এই তো বেগুন ভাজা হয়ে গেছে, উঠিয়ে ফেললাম। আবার নেক্সট যেগুলো আছে ওগুলো দিব। তো একজন আপু কমেন্ট করেছে, দুবাইতে তোমার এই ছোট্ট ঘর নিয়ে এত বড়াই করো। আলহামদুলিল্লাহ, এটা আমার ছোট্ট একটা বাসা, আমি অনেক বেশি বড়াই করি, কারণ এটা আমার সংসার, আমার বাসা, তার জন্য।
দুবাইতে আপনার বড় বাসা থাকতেই পারে, কিন্তু আমার ছোট্ট আমার স্বপ্নের বাসা, আমি অনেক শান্তিতে আছি আমার বাচ্চা কাচ্চা নিয়ে। আমার ছোট বাসায় আলহামদুলিল্লাহ আমার আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আমি আদায় করি সব সময়। যাই হোক, বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে। আর এটা হলো ভেড়ার মাংস। তো ভেড়ার মাংস আলু দিয়ে গাজর দিয়ে, তো এটা আমি সুন্দর করে গরম করে নিচ্ছি। আমার আম্মুই পাঠিয়েছিল, কিন্তু আপনাদের সাথে শেয়ার করি নাই। সবসময় শেয়ার করলে অনেক প্রশ্ন করেন, অনেক কমেন্ট করেন, যেগুলোর উত্তর আমার কাছে দেওয়ারও থাকে না। তো আল্লাহ হাফেজ, বাই বাই।